যে মানুষ এতদিন সম্পর্ক ও নীতি নিয়ে উপদেশ দিয়েছেন, তার এমন আচরণ অবাক করার মতো।
খুশিতে মেতেছে জীবন।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী পরীমনি ও আরজে নীরবের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, পরীমনির জন্মদিনের পার্টিতে নীরব নাচতে নাচতে আসেন এবং পরীমনিকে জড়িয়ে ধরেন। এই দৃশ্য ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে শুরু হয় নানা প্রতিক্রিয়া। অনেকে বলছেন, যে মানুষ এতদিন সম্পর্ক ও নীতি নিয়ে উপদেশ দিয়েছেন, তার এমন আচরণ অবাক করার মতো। কেউ কেউ আবার মজা করে লিখেছেন, তার উক্তিগুলো আমি আমার হাজবেন্ডকে বলতাম। তবে অনেকেই মনে করছেন এটি শুধু জন্মদিনের আনন্দের একটি মুহূর্ত, এতে আপত্তিকর কিছু নেই। ভিডিওটি ইতিমধ্যেই লাখো ভিউ পার করেছে এবং নেট দুনিয়ায় ব্যাপক আলোচনায় রয়েছে।
বসন্ত এসেছে, আরে সবাই মিলে ভিজবো লালে নীলে।